বলে কি রে আপনি পড়াইতেছেন আলিফ মাতাসা এদিকে আঠারো পড়ার হাফেজ বলে আপনি কি হাফেজা নাকি বলে না আঠারো পাড়া করার সৌভাগ্য হয়েছে এরপরে বিবাহ হয়ে গেছে তাইলে আপনি কি আর এটা শিখাইছেন কয় না কি করছেন কয় শুনাইছি পড়াই নাই কি করছি শুনাই বলে কিভাবে শুনাইছেন বলে আমার সন্তান যেই দিন আমার গর্বে আসছে সন্তান করবে আসার পর থেকে নিয়ে ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত আমি আমার সন্তান পেটে নিয়ে কত হাজার বার এই আঠারো পারা তিলাওয়াত করেছি এর কোনো হিসাব নাই এরপরে সন্তান আমার দুনিয়ায় আসলো আমার পবিত্রতা অর্জনের পর থেকে নিয়ে প্রতিদিন আমার সন্তানকে আমি এই তিলাওয়াত ছয় বছর পর্যন্ত কত হাজার বার আমার সন্তানকে আমি এই আঠারো পাড়া শুনিয়েছি এর কোনো হিসাব নাই চিন্তা করেন সন্তান যদি গান শুনলে গায়ক হয় আর সন্তানের মা যদি কোরআন পড়ে দুরুদ পড়ে ইস্তেগফার পড়ে বলেন তো গর্বের সন্তানের উপরে এই প্রভাব পড়বে কি পড়বে না সব সন্তান বা সব ছেলের জেন কিন্তু এক না হেফসখানায় একটা ছেলে পড়ে ওর আধা পৃষ্ঠা পড়তে ওর সাড়ে চার ঘন্টা লাগে তাও মুখস্থ হয় না সকালে যাই হুজুরের কাছে তিনবার বাড়ি আবার কিছু গোলা বানাছে ও হেফসখানায় পড়তে বসে দেখা যায় হাত এই করে সেই করে পড়ার দিক পড়ে কি পড়ে কি না আল্লাহই ভালো জানে ভোর রাত্রে ওইটা সবার আগে পাঁচ পৃষ্ঠা সবক দেয়া দেয় সবার ব্রেন কি এক রকম নাকি এইবার উস্তাদ বলে আপনার সন্তানকে আপনি পড়ান নাই ঠিক আছে কিন্তু আপনার তিলাওয়াত শুনে শুনে আপনার সন্তান আঠারো পারার হাফেজ হয়ে গেছে এই যে মিডিয়ার জামানা আপনাদের অনেকের জানা আছে হয়তো সম্ভবত আলজেরিয়ার একটা ছেলে তিন বছর চার বছর বয়স হাফ প্যান্ট পরে মায়ের কোলের মধ্যে থাকে ওই বাচ্চাকে কোরআনের যেখান থেকে একটু তিলাওয়াত করা হয় ওই বাচ্চাটা এরপর থেকে তিলাওয়াত করতে শুরু করে দেয় এই স্মার্ট ডিজিটাল জামানায় একটা মা যদি তার সন্তানকে এমনভাবে করতে পারে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি মায়ের তিলাওয়াত শুনে শুনে আঠারো পাড়ার হাফেজ হয়ে যাওয়া এটা কোনো কঠিন ব্যাপার ন যে শোনেন আপনি যদি চান আপনার সন্তান ভালো গায়ক হোক সন্তানের কণ্ঠটা সুন্দর হোক তাইলে আপনার যার কণ্ঠ ভালো লাগে আপনি তার কণ্ঠে গান শুনবেন নিজে গান গাইবেন বলে কেন বলে যখন শ্রবণ শক্তি মায়ের ওই সময় থেকে নিয়ে বলে শুনে সবকিছু মায়ের গর্ভে সন্তান শুনতে পায় সে কান খাড়া করে দিয়ে শুনে ফ্যাটের মধ্যে থাকতে এখন বলেন তো আমরা ছোটবেলায় ওয়াক শুনতাম বুজুর্গদের মুখে ঘটনা শুনছি কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলী ওনার মা সন্তান দুনিয়া আসছে ছয় বছর পর মাদ্রাসায় নিয়ে গেছে নিজে বাড়ি যা পারছে পড়াইছে ছয় বছর সময় নিয়ে গেছে মাদ্রাসায় কি পড়াইতে বলে আলিফ বা তাসা অক্ষর জ্ঞান দেওয়ার জন্য অনেক সময় বাচ্চাদের আমরা অনেক কিছু মুখস্থ করায় ফেলি সে অনেক কিছু পারে কিন্তু অক্ষর জ্ঞান দেওয়ার জন্য নিয়ে গেছে ওস্তাদের কাছে শুরু করেছে আলু দু বিল্লা হিমিনশ্ৱই স নিৰ্বৰজী বিস্মিল্লা হিৰো অহ্মা ছোট বাচ্চা সেৱা শুরু করছে আলু দুবিল্লা হিমিনাশ্বেই স নিৰ্বৰজীৱ বিস্মিল্লা হিৰো অহ্মা নিৰ্বিম চিন্তা করছে। ও থামার পরে ওরে পড়াবো আলিফ বা তা কিন্তু ছোট বাচ্চা ওস্তাদ মেশিন স্টার্ট দিয়া দিছে এইবার আউজবিল্লা বিসমিল্লা শেষ সুরা ফাতে শেষ সুরা বাবা শেষ আলে ইমরান শেষ নিসা শেষ মায়েদা শেষ আনাম শেষ এভাবে করতে করতে আঠারো পারা যখন শেষ বাচ্চাটা তখন গিয়ে থামছে বলে কি রে আপনি পড়াইতে আনছেন পাতা আছে। এদিকে আটার উপর আর হাফেজ বলে আপনি কি হাফেজা নাকি বলে না আঠারো পারা করার সৌভাগ্য হয়েছে এরপরে বিবাহ হয়েছে। তাইলে আপনি কি আর এটা শিখাইছেন কয় না কি করছেন কয় শুনাইছি পড়াই নাই কি করছি শুনাই বলে কিভাবে শুনাইছেন বলে আমার সন্তান যেই দিন আমার গর্বে আসছে সন্তান গর্বে আসার পর থেকে নিয়ে ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত আমি আমার সন্তান পেটে নিয়ে কত হাজার বার এই আঠারো বারা তিলাওয়াত করেছি এর কোনো হিসাব নাই এরপরে সন্তান আমার দুনিয়ায় আসলো আমার পবিত্রতা অর্জনের পর থেকে নিয়ে প্রতিদিন আমার সন্তানকে আমি তিলাওয়াত শোনাইছি ছয় বছর পর্যন্ত কত হাজার বার আমার সন্তানকে আমি এই আঠারো পাড়া শুনিয়েছি এর কোনো হিসাব নাই চিন্তা করেন সন্তান যদি গান শুনলে গায়ক হয় আর সন্তানের মা যদি কোরআন পড়ে দুরুদ পড়ে ইস্তেগফার পড়ে বলেন তো গর্বের সন্তানের উপরে এই প্রভাব পড়বে কি পড়বে না সব সন্তান বা সব ছেলের জেন কিন্তু এক না হেফসখানায় একটা ছেলে পড়ে ওর আধা পৃষ্ঠা পড়তে ওর সাড়ে চার ঘন্টা লাগে তাও মুখস্থ হয় না সকালে যাই হুজুরের কাছে তিনবার বাড়ি আবার কিছু গোলা বানাছে ও হেফসখানায় পড়তে বসে দেখা যায় হাত এই করে সেই করে পড়ার দিক পড়ে কি পড়ে কি না আল্লাহ ভালো জানে ভোর রাত্রে ওইটা সবার আগে পাঁচ পৃষ্ঠা সবক দেওয়া যায় সবার ব্রেন কি একরকম নাকি এইবার ওস্তাদ বলে আপনার সন্তানকে আপনি পড়ান নাই ঠিক আছে কিন্তু আপনার তিলাওয়াত শুনে শুনে আপনার সন্তান আঠারো পাড়ার হাফেজ হয়ে গেছে এই যে মিডিয়ার জামানা আপনাদের অনেকের জানা আছে হয়তো সম্ভবত আলজেরিয়ার একটা ছেলে তিন বছর চার বছর বয়স হাফ প্যান্ট মায়ের কোলের মধ্যে থাকে ওই বাচ্চাকে কোরআনের যেখান থেকে একটু তিলাওয়াত করা হয় ওই বাচ্চাটা এরপর থেকে তিলাওয়াত করতে শুরু করে দেয় এই স্মার্ট ডিজিটাল জামানায় একটা মা যদি তার সন্তানকে এমন ভাবে করতে পারে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি মায়ের তিলাওয়াত শুনে শুনে আঠারো পাড়ার হাফেজ হয়ে যাওয়া এটা কোনো কঠিন ব্যাপার নয় কিন্তু আমাদের সমস্যা কি যেই সন্তান পেটে আসছে আমাদের মায়েদের মুখে শুনছি আমার কথাই কই আমার মা কইছে তো কয়ে তুমি যেই দিন দুনিয়া আইছো এই দিনও আমি খেলের খেড়ের পালা দিছি খেড়ের পালা চিনেন আপনাদের এদিকে কি কয় খেড়ের পালা কয় মনে করেন গৃহস্থলী ঘর যাদের পর্দা মেনটেন করে ভিতরে মহিলারা ফসলের কাজ করে না কই আমি ওই দিনও ফসল দে পালা দিছি আর এখন থেকে যেই দিন শোনে পেটে বাচ্চা আসছে আর নড়াচড়া করে না একবার এরকম বইয়া থাকবো সে আরে কোনো নড়াচড়া নাই কাজকর্ম নাই একবারে বিছানায় শুয়ে থাকবো টেলিভিশন দেখবে সবাই বৈসা বইসা বলে এই জন্যই তো তুমি নড়াচড়া করো না বাচ্চা নড়াচড়া হয় না যার কারণে লাস্টে স্বাভাবিক ডেলিভারি হয় না পেট কেটে বের করা লাগে ঠিক কিনা বলে এইবার কি হলো বলে বাচ্চা পেটে আসার পরে বলে এখন কি করব ডাক্তার তো নড়াচড়া করতে মানা করছে এই নয় মাস কেমনে কাটামো আত্মীয় বাড়ি যাইতে পারবো না বাপের বাড়ি যাইতে পারবো না এক কাজ করেন না আমার একটা টাচ ফোন কিনা দেন দিছে টাচ ফোন কিনা কয়েকটা সিম কিনা দেন না দিছে সিম কিনা কই টাচ ফোন সিম দিয়া কি করবো যদি এমবি না থাকে ঠিক কিনা বলেন এইবার এমবি বইরা দিছে এমবি তো শেষ হয়ে যায় কই দেখেন পাশের বাসার সকি গো বাসায় ওয়াইফাই লাইন আছে ও ইন্টারনেট চব্বিশ ঘন্টায় কখনোই যায় না আপনি আমার একটা ওয়াইফাই লাইন কিনা দেন এই ওয়াইফাই লাইন দিছে এইবার পেটে নিয়া। একেবারে ফোনে নাচ গান নাটক সিনেমা দেখে নয় মাস কাটাই এখন প্রভাব কি বলে বাচ্চা দুনিয়ায় আসছে দুই দিনের মাথায় বাচ্চা কান্না কাটি করে এত চেষ্টা করে হুজুর সুরা বইডে ফু দেয় থামে না একটু পরে আব্বা এসা যেই মোবাইলটা সামনে ধরে কান্না শেষ আছে না নাই বলেন এ প্রভাব কেন পড়ল সন্তান নষ্ট হওয়ার পেছনে মায়ের কতটা হাত থাকে সন্তান গড়ার পেছনে মায়ের কতটা ভূমিকা থাকে এটা অকল্পনীয় ভূমিকা থাকে হজরত আগে একটা হাদিসের ঘটনা বইলা বিষয়টা সুস্পষ্ট বলে দিয়ে গেছে এজন্য মায়ের ভূমিকা আছে না নাই আমি একজন রত্ন মায়ের গল্প পড়তেছিলাম বড় একজন বুজুর্গর মা এখন ওনারে জিজ্ঞাসা করছে আপনার সন্তান এত বড় আলেম হওয়ার পেছনে অবশ্যই মায়ের অবদান তা আপনি কি মনে করেন কোন কারণে আপনার সন্তানের মধ্যে এই প্রভাব পড়ছে এক মা বলতেছে যে আমি আমার সন্তানকে দুই বছর দুধ পান করানোর সময় যেই টাইমটা আমার অপবিত্রতার সময় গেছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ওর পর থেকে আমি আমার জ্ঞাত সারে কখনো অজুবিহীন আর বিসমিল্লা ছাড়া আমার সন্তানকে দুধ পান করাই নাই চিন্তা করছেন অজুবিহীন আর বিসমিল্লা ছাড়া আমার সন্তানকে আমি দুধ পান করাই নাই বলে আমার মনে হয় এর প্রভাবেই আল্লাহ তালা আমার সন্তানকে এই রকম যোগ্য ব্যক্তিতে পরিণত করেছে আমাদের মায়েরা কি করে বলে দুধ খাওয়ায় সন্তানের দিক তাকায় না ফোন টিপতে থাকে কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞান কি বলে সন্তান যখন দুধ পান করে ওই সময়টাতে সন্তান একশো মনোযোগ তার মায়ের দিকে দেয় যদি কারো দুগ্ধপোষ্য শিশু থাকে খেয়াল করে দেখবেন ওই বাচ্চাটা মায়ের স্তন থেকে দুধ পান করে আর মায়ের চেহারার দিকে তাকায় থাকে আধুনিক বিজ্ঞান বলে ওই সময় মায়ের উচিত সন্তানের দিকে হাসি মুখে তাকায় থাকা আর ওই সময়টাতে মা সন্তানকে যা বলে যা শোনায় ওর বাচ্চার মধ্যে পড়ে কারণ বাচ্চা একশো পারসেন্ট খেয়াল দিয়ে কথাগুলো শুনতে থাকে আমরা কি করতেছে আমাদের মা বোনের ফোন টিপতেছে চোখে চোখ রেখে তখন সে কথা বলবে বাচ্চাকে শোনাবে তো মুখস্ত করানো লাগবে সে যা বলবে বাচ্চা তা শুনবে এটাই যথেষ্ট এরপরে আসেন কি হলো বাচ্চা ভূমিষ্ঠ হলো বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সপ্তম দিন বাচ্চার জন্য কিছু করণীয় বিষয় আছে আমি মোটা মোটা বিষয়গুলো শুধু বলবো বলে এক নাম্বার সপ্তম দিন তার মাথার চুলগুলো মুণ্ডায়া ওই চুলের ওজন পরিমাণ অথবা ওই স্বর্ণ অথবা রূপ অথবা উভয়টার সমমূল্য যে কোনো একটা সদকা করে দিবে দুই নাম্বার বলে বাচ্চার আকিকা করবে আকিকা হযরত আকিকার কথা বলছে বলে ছেলে হলে দুইটা দিয়া মেয়ে হলে একটা দিয়া সপ্তম দিন তম দিন অথবা একুশতম দিন বলে আপনার অ্যাবিলিটি নাই ছেলে হইছে একটা দিয়া আপনি সাত দিনে দিয়ে দেন অসুবিধা নাই কিন্তু অনেক মানুষ ইচ্ছা করে বিলম্ব করে সামর্থ্য পরেও কি করে বলে কোরবানির সাথে আকিকা দিয়া দিমনে। এটা জায়েজ তো তবে আপনার আমল যদি সুন্নার উপরে করার সুযোগ থাকে সুন্নার উপরে করতে হবে কতজন তো এমন হয় ফোন দেয় হুজুর কি হইছে হুজুর কুরবানির পশুর সাথে আকিকা দেওয়া যায় বলে আরে আকিকা দেওয়া জায়েজ তবে আগে দিয়ে দেওয়াই উচিত কয় হুজুর কইর না কারা কি কা দিবে কই আমারটাই আমি দিব আমার আম্মার দিতে মনে নাই আমার নাতি নাতিরা দিছি এখন আমার মা দেওয়া একটু কয়ে বাজানোর নিজে দেয় সেজন্য এটা সুন্নার উপরে আমল করবো আমরা আমলের ক্ষেত্রে সুন্নাকে প্রাধান্য দিব সুযোগ হয় নাই এবিলিটি নাই এক্ষেত্রে তো আর কিছু করার নেই তখন আপনি জায়েজের উপরে আমল করবেন আরেকটা বিষয় হলো সন্তানের সুন্দর একটা নাম রাখব বলে যেই নাম তার ধর্মীয় পরিচয় বহন করে আমাদের দেশের সমস্যা হলো আমরা ভালো নামটা চুরির ভয়ে লুকায় রাখি আর যেইটা নাম ডাক নাম রাখি এই ডাক নামটা ডাকলে বোঝা যায় না এটা মুসলমান অমুসলিম হিন্দু না বৌদ্ধ পুরুষ না নারী ঠিক কিনা বলে কি নাম রাখছে বলে আতিকুর রহমান জনি আব্দুর রহমান টনি আব্দুর রহমান একেবারে সুন্দর মতো বাক্সের মধ্যে আটকায় রাখছে ডাক নাম দিছে টনি টনি নাম মুসলমানের মধ্যেও আছে হিন্দুর মধ্যেও আছে খ্রিস্টান সবার মধ্যে এই নাম আছে না না এই নাম ঠিক না ডাক নাম ভালো রাখতো আল্লাহ কাছে সবচাইতে প্রিয় নাম আবদুল্লাহ আর আব্দুর রহমান এখন আব্দুল্লাহ বেশি আব্দুর রহমান বেশি এলাকায় আল্লাহ তালার গুণবাচক নাম গুলার সাথে আবদুল শব্দ যোগ করে নাম রেখে দেন আব্দুর রজা আবদুল সামাদ কত সুন্দর নাম আবদুল মালিক আবদুল খালিম আব্দুল মাজিদ সুন্দর নাম না আমাদের সভাপতি সাহেবের নাম আমাদের খতিব সাহেবের নাম আবদুল মালিক কত সুন্দর নাম এই যে সুন্দর নাম সুন্দরভাবে ডাকতে হবে কিন্তু আমাদের অভ্যাস হলো আমরা সব কিছুই শর্ট বানায় ফেলি ইসলাম রেও শর্ট বানাই নাম রেও শর্ট বানাই কয়দিন পর আব্দুল বাদ দিয়ে ডাকে খালেক যাক তাও ডাকতেছে এক বাপ সাপ এর কয়দিন পরে এটারেও সাইজ করে ফেলে খালেক কে আছে না নাই বলে এই তেড়া বেকা ব্যঙ্গ করে মানুষের নাম ধরে ডাকা এটা জাহেলিয়াতের সময়ের কাজ নবীজি মানা করছে এজন্য আমরা আমাদের সন্তানদের নাম খুব ভালো মতো রাখবো আমি গোপালগঞ্জ এক জায়গায় গিয়ে ওয়াজ করছি এই বিষয়টা অনেক আগে এবং এইবার ডাক নাম হলো রনি তা ওই দিন কথাটা বলছি এইগুলা তা ওই বেচারার হৃদয় এমন ধরা ধরছে এই বুড়াকালে সে কোরআন আব্বা কোরআন শেখায় নাই বাপ ওই রকম ঘুনিয়াবি লাইনের সে বুড়াকালে নাম পাল্টাইয়া এরপরে ওই চাঁদপুর বাড়ি গিয়া কেরাত শিখা মাসাল্লাহ এখন দেশে এসে দুইটা মাদ্রাসা দিচ্ছে দুইটা কয় আমারে কয়ে হুজুর তার মাহফিলে ডেলি প্রতি বছর যাওয়া লাগবে কয় হুজুর আপনি হলো আপনার ওই ওয়াজে আমি নতুন করে মুসলমান হয়েছি মানে নাম পাল্টাইছি আর কি আমার বাপ নাম রাখছিল রনি আমি ওই মাহফিল ওটা বলছি যে ডাক নাম রনি জনি টনি তা এর নামের সাথে মিলে গেছে কথাটা আল্লাহ তালা হয়তো তার হৃদয়ে পৌঁছায় দিয়েছে আমি তো বলার কাজ বলছি দেখেন বেচারার চিন্তা কত দিন শেখে নাই এখন কি করছে নাম পরিবর্তন কইরা দুই বছর না এক বছর কেরাত শিখা এলাকায় এসে মাদ্রাসা দিছে এখন দেশের অনেক বড় বড় ওলামা একরামের সাথে তার সম্পর্ক তাহলে নামেরও কিন্তু প্রভাব আছে বুজুর দিন বলেন যে হয়তো দেখা যাবে কেমতে তো আল্লাহ তালা বান্দারে মাফ করার জন্য বাহানা খুঁজবে বাহানা কেমনে মাফ করা যায় দেখা যাবে কেমতের দিন আল্লাহ তালা ডাকছে ইয়া ইব্রাহিম হে ইব্রাহিম হাসরের ময়দানে যত ইব্রাহিম আছে সব চইলে আসবে আল্লাহ হয়তো বলবে কি ব্যাপার আমি ডাক